বল পাকিস্তান জিন্দাবাদ, বল।
জয় বাংলা।
क्या बोला?
জয় বাংলা। জয় বাংলা। জয় বাংলা। জয় বাংলা। জয় বাংলা।
আপনারা জানেন আমরা মুসলমান, মুসলমানের বিধান মতো একটা লোক মারা যাওয়ার পরে তাকে দাফন কাফন করতে হয়, কিন্তু আমার ভাইয়েরারে যখন এই শহীদ ভাইয়েরারে রাখছি, আমরা তার সেই রক্ত মাখা অবস্থায় এখানে সমাধি করছি। তখন তাদের শরীরে রক্ত ছিল, রক্ত মাখা শরীর নিয়ে এখানে।
ছাব্বিশে জুলাই উনিশশো একাত্তর নেত্রকোনা জেলার birishiri থেকে কলমাকান্দায় পাক সেনাদের ক্যাম্পে রসদ যাবে, এই সংবাদের ভিত্তিতে পরিকল্পনা করা হয় দুর্গাপুর কলমাকান্দা নদীপথের নজিরপুর বাজারের কাছেই পাক হানাদার বাহিনীদের আক্রমণ করা হবে। পরিকল্পনা অনুযায়ী নজিরপুর বাজারের সবকটি প্রবেশ পথে অ্যাম্বুশ করে মুক্তিযোদ্ধারা। যে সময় আসার কথা ছিল তা অতিক্রান্ত হবার অনেক পর মুক্তিযোদ্ধারা একে একে তাদের অ্যাম্বুশ তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয়। হঠাৎ হানাদার বাহিনীর মুখোমুখি হয়ে যায় তারা। গুলি, পাল্টা গুলি আর উভয় পক্ষের মধ্যে তুমুল যুদ্ধ লেগে যায়। কিন্তু অতর্কিত হামলায় মুক্তিযোদ্ধারা অনেকাংশেই অপ্রস্তুত হয়ে পড়ে। পাক হানাদাররা ধীরে ধীরে মুক্তিযোদ্ধাদের এলাকায় ঢুকে পড়ে। তারপরেও মুক্তিযোদ্ধারা যুদ্ধ চালিয়ে যেতে থাকে। সকাল গড়িয়ে বিকাল হয়ে যায়, যুদ্ধ চলতেই থাকে। বিকেলের দিকে পাক বাহিনীর আক্রমণ আরও তীব্র আকার ধারণ করে। এর মধ্যে মুক্তিযোদ্ধাদের অনেক কমান্ডার আহত হলে যুদ্ধের গতি পাল্টে যায়। পাক হানাদাররা সশস্ত্র অবস্থায় কয়েকজন মুক্তিযোদ্ধাকে বন্দী করে এবং বেনেটের আঘাতে তাদেরকে হত্যা করে। সে যুদ্ধে শহীদ হয়েছিলেন জামাল উদ্দিন, ডাক্তার আব্দুল আজিজ, ফজলুল হক, ইয়ার মাহমুদ, ভবতোষ চন্দ্র দাস, নুরুজ্জামান, দ্বিজেন্দ্র চন্দ্র বিশ্বাস, মোট সাতজন বীর মুক্তিযোদ্ধা। সাতাশ জুলাই সন্ধ্যায় লেঙ্গুরা ফুলবাড়ি নামক স্থানে ভারত বাংলাদেশের সীমান্তে তাদের সমাহিত করা হয়।
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না।
নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার লেঙ্গুরা ইউনিয়নের ভারত বাংলাদেশ সীমান্তে ফুলবাড়ি একটি শান্ত গ্রাম। গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে ভারতের মেঘালয় রাজ্য থেকে গারো পাহাড়ের ভিতর দিয়ে বয়ে আসা গনেশ্বরী নদী। আমাদের সীমান্তের ভিতরে রয়েছে বেশ কিছু পাহাড় ও টিলা, আর সীমান্তের বাইরে যতদূর চোখ যায় দেখা যায় মেঘালয়ের বড় বড় পাহাড়। চারপাশে অগণিত মেহগনি গাছের সারির নির্জন এই জায়গায় সমাহিত আছেন সাতজন বীর মুক্তিযোদ্ধা। এই জায়গা সাত শহীদের মাজার নামে পরিচিত। মহাখালী বাস টার্মিনাল থেকে বিআরটিসি, এনা ও হযরত শাহজালাল নামের কয়েকটি বাস ছেড়ে যায় নেত্রকোনার উদ্দেশ্যে, ভাড়া দুইশো পঞ্চাশ টাকা। এছাড়াও ট্রেনে করে কমলাপুর রেল স্টেশন অথবা বিমানবন্দর রেল স্টেশন থেকে মোহনগঞ্জ এক্সপ্রেস অথবা হাওড় এক্সপ্রেস ট্রেনে করে যাওয়া যায় নেত্রকোনায়। শোভন চেয়ারের টিকিট মূল্য একশো পঁচানব্বই টাকা এবং এসি সিটের ভাড়া তিনশো চুয়াত্তর টাকা। নেত্রকোনা সদরের রাজুর বাজার থেকে তিনশো টাকা ভাড়া দিয়ে মোটরসাইকেলে করে সরাসরি যাওয়া যায় সাত শহীদের মাজারে। মোটরসাইকেলই এই সাত শহীদের মাজারে যাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত বাহন।
এই সাত শহীদের মাজারটি এমন একটি জায়গায় অবস্থিত, সে জায়গার ডান পাশে গনেশ্বরী নদী আর বাম পাশে মেঘালয়ের সুউচ্চ পাহাড় আর মাঝখানে বিশাল মেহগনি বাগান। এই মেহগনি বাগানের মাঝখানে শায়িত আছেন বীর বাঙালি সাতজন বীর মুক্তিযোদ্ধা। এই সাত শহীদের মাজারটি একদম সীমান্তবর্তী এলাকাতে। এই মাজারের পরের সীমানাটাই ভারতের সীমানা। দর্শক, এই মাজারে শায়িত অবস্থায় আছেন মোট সাতজন বীর মুক্তিযোদ্ধা, কিন্তু এই সাতজনকে একই সারিতে শায়িত না রেখে দুইজনকে আলাদা করে রাখা হয়েছে। অর্থাৎ পাঁচজনকে একই সারিতে এবং বাকি দুজনকে আলাদা সারিতে শায়িত করা হয়েছে। এর কারণ হিসেবে জানা যায়, পাঁচজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন মুসলমান, তাই তাদের কবরকে একসাথে করা হয়েছে, আর বাকি দুজন সনাতন ধর্মী বীর মুক্তিযোদ্ধাকে আলাদাভাবে রাখা হয়েছে। দর্শক, সৌভাগ্যবশত এই সাত শহীদের মাজারে এসে পেয়ে গেলাম এই সাতজন বীর মুক্তিযোদ্ধাদের সহযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমানকে। এই বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমানের মুখ থেকেই শোনার চেষ্টা করব এই সাতজন বীর মুক্তিযোদ্ধের বীরত্বের কথা, কিভাবে শহীদ হলেন, কেনই বা তাদেরকে এই ভারতীয় সীমান্তে কবরস্থ করা হলো। সৌভাগ্যের কথা এজন্যই বললাম যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইতিহাসকে বিকৃত অবস্থায় পেয়ে থাকি। যেহেতু এই আব্দুর রহমান বীর মুক্তিযোদ্ধা এই সাত শহীদেরই একজন সহযোদ্ধা ছিলেন এবং নিজ হাতে কবর দিয়েছেন এই সাতজনকে, তাই আমরা আপনাদের কাছে সঠিক ইতিহাস তুলে ধরতে পারবো। তবে চলুন দেরি না করে সরাসরি কথা বলা যাক বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমানের সাথে।
আসসালামু আলাইকুম, আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুর রহমান। আমার বাড়ি মোহনগঞ্জ, নেত্রকোনা, পানুর।
কোন সেক্টরে ছিলেন আপনি?
আমি এগারো সেক্টরে আমি যুদ্ধ করেছি।
আচ্ছা, সেক্টর এগারো, এগারো, এগারো কমান্ডার কে ছিলেন?
কমান্ডার ছিলেন কর্নেল আবু তাহের।
আমরা যে সাত শহীদের মাজারে এসেছি, এখানে সাতটা শহীদকে শায়িত করা হয়েছে। এক পাশে মেঘালয়ের পাহাড় আর এক পাশে ধলেশ্বরী নদী। ধরতে গেলে বাংলাদেশের একদম, ধরতে গেলে না, আসলেই বাংলাদেশের শেষ সীমান্তে।
প্রান্তে।
এইরকম একটা সুন্দর মনোরম পরিবেশ পছন্দ করার কারণ কি এই সাত শহীদের শায়িত মাজারের জন্য, একটু যদি বলতেন।
এই যে ওনারা সাত শহীদ ছিলেন, তারা কোম্পানির লোক ছিলেন।
হ্যাঁ।
ওনাদের কোম্পানি কমান্ডার নাম ছিল তারা ভাই, ময়মনসিংহ বাড়ি।
হ্যাঁ। হ্যাঁ।
তো ওনারা মৃত্যুবরণ করেছেন নাজিরপুর নামক স্থানে।
হ্যাঁ। হ্যাঁ।
ওনারা একসাথে আটজন গুলি খাইছেন, সাতজন জায়গা তিনি নিহত হইছেন, আর যে যিনি কোম্পানি কমান্ডার ছিলেন উনি আহত ছিলেন।
হ্যাঁ। হুম।
এই লাশগুলি তো পাঞ্জাবিরা একসাথে ব্রাশ দিয়ে মেরে ফেলছে। তারপরে তখন এলাকার লোকজন এই লাশগুলিরে আমাদের কাছে এই লংরা ক্যাম্পে, হ্যাঁ এই এই ক্যাম্পের একটু পরে একটা ঘর আছে, আমার আজও মনে আছে, বেশি দূরে নয় কাছেই, এই ঘরটাতে আমরা এসে দেখি সাতটা লাশ শায়িত একসাথে। তারপরে সন্ধ্যার আগে আগে ক্যাপ্টেন চৌহান ছিলেন দায়িত্বে, তো উনি বললেন যে বাংলাদেশেরইও তাদের বাংলাদেশেতেই সমাধি করা হোক। তারপরে আমরা এখানে আরো মুক্তিযোদ্ধারা আইসা অনেক এনে কেউ কেউ কবর খুঁজছে, আর আমরা অনেকেই এই দূরে তাকে ব্যারিকেড দিয়ে রাখছি যদি আমাদের উপরে কোনো আঘাত আসে কিনা তার প্রতিরক্ষার জন্য। আমিও ছিলাম, প্রতিরক্ষার জন্য আমরা দূর থাকিয়া জায়গাটা বেষ্টন করে তারপরে আমরা কবরস্থ করে আমরা ওনাদেরকে এখানে সমাহিত। নাজিরপুর, আমাদের বাংলাদেশের ভিতরে নাজিরপুর, জি, ওনারা এখানেই শহীদ হয়েছে।
নাজিরপুর, নাজিরপুরে ছিল। আচ্ছা, শহীদ হওয়ার পরে আমি এখানে আনার কারণটা কি, এটা জানতে চাচ্ছিলাম।
এখানে এক আনার কারণটা, কারণ তো মুক্তিযোদ্ধার আর তখন তো আর কেউ ইয়ে করতে পারে না, কারণ যেই মুক্তিযোদ্ধা লাশ ধরে তখনই তার বাড়িঘর তার উপরে নানান টর্চারিং হবে। তে রাত্রের আধারে রাত্রের আধারে যারা স্বাধীনতাকামী মানুষ, যারা মুক্তিযোদ্ধার পক্ষে ছিল, এইসব লোকগুলি নিজের জীবন বাজি রেখে এই লাশগুলি আনিয়ে আমাদের মুক্তিযোদ্ধাদের কাছে হস্তান্তর করে এই এলাকার মানুষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। মানে বিষয়টা এরকম হলো, এই এলাকাতে আনা হয়েছে তখন এই এলাকাতে মানুষের আনাগোনা কম ছিল, যাতে যাতে পাক বাহিনী বা রাজাকাররা বুঝতে না পারে যে ওইখানে কিভাবে দাফন করা হচ্ছে।
কম ছিল, জি জি জি, দাফন করা, জি,
বুঝতে পেরেছি। তখন এই জায়গাটা নির্জন ছিল।
নির্জন ছিল, নির্জনই ছিল, জি,
হ্যাঁ, এখনো মোটামুটি নির্জনই বলা যায়। হ্যাঁ, এখানে এক দুই তিন সাতজন, সাতজনের ভিতরে পাঁচটা আছে হচ্ছে এই পাশে, আর
সাতজন, জি। এই দুইজন যেন কেন দেখছেন, এরা দুজন হিন্দু ভদ্রলোক ছিল,
হিন্দু, হ্যাঁ, আর এই এই পাঁচজন হচ্ছেন মুসলমান।
মুসলমান, জি।
আমরা যতদূর জানি যে হিন্দুদেরকে তো সমাধি করা হয় না, ওদেরকে পুড়িয়ে ফেলা হয়।
তখন এই প্রথা ছিল না। আপনারা জানেন আমরা মুসলমান, মুসলমানের বিধান মতো একটা লোক মারা যাওয়ার পরে তাকে দাফন কাফন করতে হয়, কিন্তু আমার ভাইয়েরারে যখন এই শহীদ ভাইয়েরারে রাখছি, আমরা তার সেই রক্ত মাখা অবস্থায় এখানে সমাধি করছি।
হ্যাঁ,
তখন তাদের শরীরে রক্ত ছিল, রক্ত মাখা শরীর নিয়ে এইখানে।
আপনি কি এখানে মাঝে মাঝে আসেন?
আমাদের প্রত্যেক বছরই আমাদের একটা ছাব্বিশে জুলাই ওদের মৃত্যু, যেদিন ছাব্বিশে জুলাই মৃত্যুবরণ করছে, এই দিনটাকে আমরা পালন করতে করে আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, মুক্তাগাছা সকল মুক্তিযোদ্ধার এইখানে আইসা এই আমরা কব্বর দোয়া মাগফিরাত কামনা করে যাই।
হুম। সে ধরনের কোনো ইতিহাসের পাতায় কি আপনাদের এই সাত শহীদের নাম আছে, নাকি শুধু মুখে মুখেই?
সকলের নাম তো লিপিবদ্ধ হয় নাই, অনেক মুক্তিযোদ্ধারে এখনো আনাচে কানাচে কত জায়গায় পড়ে রয়েছে। তে বর্তমান সরকার আইসা যেমন আমাদেরকে এই টুকায় টুকায়া বাহির করতেছে। আপনারা সাংবাদিক, আপনারাও তো এই দেশের জন্য অনেক কিছু সংগ্রামের সময় করছেন, এখনও আপনারা টুকিটাকি মুক্তিযোদ্ধারা কোথায় কে আছে কিভাবে আছে প্রায় সময় আপনাদের চ্যানেলে আমি দেখতে পাই। আমি তখন মনটা আমার ভরে যায় যে আমাদের কথা আপনারা স্মরণ করেন বা আমাদের সম্বন্ধে কিছু লেখালেখি করেন, এই জন্য আপনাদেরকে আমরা মুবারকবাদ জানাই।
সাংবাদিকতা, আমি সাংবাদিক না, পর্যটন স্পট ধরুন ইতিহাস ঐতিহ্য নিয়ে যারা কাজ করি তারা আসলে এগুলো মন থেকেই করি। এই জিনিসগুলো আমরা যে একটা ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যে কোনো ওয়েবসাইটে বলেন, যে তথ্যগুলো রেখে দিচ্ছি, এটা একটা তথ্য ভাণ্ডার, এটা থেকে মানুষ জানতে পারবে।
জি জি, তথ্য ভান্ডার জানতে পারবে।
এখন আমরা যে সাত বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা এখানে শায়িত অবস্থায় আছেন, এই যে কবরগুলো আছে, আমরা একটু একটু করে সিরিয়ালি বাই সিরিয়ালি নাম অনুসারে জানবো। এই সিরিয়াল অনুসারে যদি বলি, এটা হচ্ছে আব্দুল আজিজ, হ্যাঁ আসেন।
আব্দুল আজিজ,
তারপরে এটা হচ্ছে ফজলুল হক, তারপরে ইয়ার মাহমুদ, এটা মুক্তাগাছাতে ওনার বাড়ি ছিল, হ্যাঁ।
ফজলুল হক, ইয়ার মাহমুদ, জি মুক্তাগাছা, জি
মোহাম্মদ নুরুজ্জামান,
এটা হচ্ছে নুরুজ্জামান, এটা হচ্ছে
নুরুজ্জামান,
মোহাম্মদ জামাল উদ্দিন,
জামাল উদ্দিন,
জামাল উদ্দিন। এখন আর যেটি যেটি হচ্ছে সনাতন ধর্মের যে দুইজন
এই যে ফরিদু, হ্যাঁ ফরিদু,
দুইজন যেই সনাতন ধর্মের রয়েছেন, তার মধ্যে একজন হচ্ছে দ্বিজেন্দ্র চন্দ্র বিশ্বাস,
দ্বিজেন্দ্র চন্দ্র বিশ্বাস, ভবতোষ চন্দ্র দাস,
জি
আর একটা হচ্ছে
আর একজন ভবতোষ চন্দ্র দাস, ভবতোষ চন্দ্র দাস।
ভবতু ভবতু দাস, জি
ভবতোষ চন্দ্র দাস। যেহেতু আমাদের বীরশ্রেষ্ঠ সাতজন এখানে শায়িত অবস্থায় আছেন, যারা যারা যুদ্ধ না করলে হয়তো আমরা এই সুন্দর বাংলাদেশ পেতাম না, তাদের জন্য, তাদের স্মরণের জন্য, তাদেরকে যেন মানুষ জানতে পারে, সেজন্যই এই ইতিহাসকে সব জায়গায় বড় অক্ষরে, বোল্ড অক্ষরে স্থাপন করা দরকার, আমাদের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা দরকার।
জি জি অন্তর্ভুক্ত করে, জি
কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এই মুক্তিযুদ্ধের ইতিহাস, সঠিক ইতিহাস জানে, শুধু ইতিহাস না, যেন বিকৃত ইতিহাস না জেনে সঠিক ইতিহাস জানে।
জানতে পারে, জি সঠিক, রাইট,
আমরা যারা ইতিহাস এবং ঐতিহ্যের প্রতি দুর্বল, তারা আমাদের নিজের নিজের অন্তর্তৃপ্তি মেটানোর জন্যই এই ইতিহাসগুলো খুঁজে বেড়ায়। কিন্তু আমরা যে ইউটিউব ভিডিও বা ফেসবুক ভিডিওতে যতটুকু ইনফরমেশান শেয়ার করি, এটাই যথেষ্ট নয়, যদিও ক্ষুদ্র হলেও কিছু ভূমিকা পালন করে। তো আমার খুবই ভালো লেগেছে জায়গাটা, নিরিবিলি। তো আমি আপনাকে পেয়ে আসলেই আনন্দিত, আসলেই খুবই খুশি হয়েছি।
জি জি জি।
আমি আশাও করতে পারি নাই যে এখানে এসে আপনার মতো একটা বীর মুক্তিযোদ্ধা পাবো, তাও আবার আপনার সহযোদ্ধারা যেখানে শায়িত অবস্থায় আছে, যাদেরকে এখানে শায়িত করার জন্য আপনার ভূমিকা রয়েছে।
ঠিক এরকম মুহূর্তে আপনাকে পাবো এটা আমি আশা করি নাই, তবে আমি খুবই খুশি হয়েছি।
জি
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই মুক্তিযুদ্ধ, এই ইতিহাসের ক্ষুদ্রতম বিন্দু পরিমাণ হলেও কোনো ভূমিকা রাখতে পারি মানুষের কাছে জানানোর জন্য।
জি বাজান, আমিও তোমাদেরকে দোয়া করি।
আল্লাহ হাফেজ।
আমি আগেও বলেছি, আমরা হাতিয়ার দেয়া দেশ স্বাধীন করেছি, আর তোমরা কলমের দ্বারা বাজান আমাদের যারা প্রজন্ম আসতেছে, যারা অজানা, যারা পাঠ্যপুস্তকে হ্যাঁ বিভ্রান্তকর কথাবার্তা মুক্তিযোদ্ধা নিয়ে, তোমরা যাতে সঠিক ইতিহাস এই দেশবাসীর কাছে, আমাদের প্রজন্মের কাছে তোমরা তলে তুলে ধরতে পারো, এই আশা ব্যক্ত করেই আমি তোমার প্রতি আমি সালাম এবং কৃতজ্ঞতা প্রকাশ করি।